কিরে তোরা কোথায় উঠেছিস? হ্যাঁ, কোথায় উঠেছিস তোরা? ওই দেখো কি বুদ্ধি বার করেছে, কোথায় উঠেছে। বাহ, বেশ ভালো জায়গা বার করেছিস তো। এই মাটি থেকে কত উঁচুতে। বাহ, ঠিক আছে আমি চলে যাচ্ছি, বস। তোর মা বসে বসে মজা নিচ্ছে।
কে মার্কেট করে ভুলে দাঁড়িয়ে
এসছে জামাই? জামাইকে দুধ দে।
খেলো তো,
দুধ খাওয়া হয়ে গেল? এই জামাই, ওই দেখ তোর ছেলে মেয়ে কোথায় উঠেছে, কোথায় উঠে গেছে দেখ। কিরে আপুচু, পুচু, পুচু বাচ্চা কোথায় উঠেছো? দুধ দে তো, ওখানটায় রাখ, ওখানটায় রাখ দেখি,
খেয়েছে, দুধ খেয়েছে, এইটুকু খেয়েছে, ওটা খায়নি।
উল্টে ফেলবি না কিন্তু।
খেলতে পারবে না ওখানে, মাথায় চালাক ওটা, বোকা বাঁদর ওটা।
হ্যাঁ, ও খেয়ে নিলে তারপরে ওকে দেবো। কি সুন্দর না, মুখের কাছে একদম খাবার পৌঁছে যাবে যত দূরেই চলে যা। এরপরে দেখবি ওই ওপরে উঠে গেছে। এরা সব পারে। আজ পর্যন্ত কিন্তু এই এতগুলো বেড়াল কেউ ওপরে উঠতে ওইখানটায় বুদ্ধি বার করতে পারলো না। হ্যাঁ দাঁড়া পুষু,
ওটা খায়নি কিচ্ছু।
এই ওকে খেতে দে, তুই খেয়েছিস, ওকে খেতে দে।
দেখেছিস ওকে মারে ফেলবে।
পড়ে যাবি, আস্তে আস্তে পড়ে যাবি রে বাপ, ওরে বাবা। খা খা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, নাবিয়ে নে, ও খাবে না আর উল্টে পড়বে ওইটা। জামাই খাবি না?
আর একটু খেয়ে নে।
জামাই আর খাবি না? জামাই মারামারি করছিস?
হ্যাঁ
ওই পকাইকে দিয়ে দে, দিয়ে দে, ওপরেই দিয়ে দে।
দিচ্ছি তো, দাঁড়া। ঝুড়িটা।
দাঁড়া দাঁড়া।
দানা খাবে ওর, কুই কুই আওয়াজ শুরু হয়েছে দানা খাবার। তুই থাক নিচে, তোর ছেলেরা সব উঠে গেছে ওপরে। ওই দেখ সব ওপরে বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে। থাক থাক থাক, আর ঢং করতে হবে না। আচ্ছা ভাই, কোটা পূর্ণ করতে হবে বল। ভাতের সময় ভাত, দুধের সময় দুধ, দানার সময় দানা, কোটা পূর্ণ করে করে খেতে হয় বল। দাঁড়া আসছে, দানা আসছে। ওই দেখ ওখানে কিরম মুখ উঁচু করে ছেলেদের দিকে তাকিয়ে আছে, আর ছেলে মেয়েরা কোথায় উঠে গেছে। কি করবি, নাকছাবি? এই পড়ে যাবে রে। ওই দেখ কি কাণ্ড করছে বাবা, পড়ে যাবি, এই পড়ে যাবি তো। এটা কোটা পূর্ণ হচ্ছে, কোটাটা পূর্ণ হবে, জামাই এই চলে যাবে, এখন আর আসবে না, সন্ধেবেলা আসবে। আজ ফুটো করেছিস মারামারি করে? জামাই সব সময় এখানটা ঘা থাকে, সব সময় চড় খেয়ে আসে
এরকম করেছিল ভাই।
জামাই। এটা হ্যাঁ স্ট্যাম্প। ওই দেখ কিরম করছে ওরা, কোথায় উঠে, আমার খুব ভয় লাগছে। যদি পড়ে যাস না কুকুর ঢোকে, তোর খেলা, তোদের খেলা একদম বন্ধ করে দেবে জানিস। কুকুর ঢুকলে, যদি কুকুর ঢোকে না কামড়ে ছিঁড়ে দেবে পড়ে গেলে কিন্তু, বলে দিলাম। হ্যাঁ মার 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 মার, চুলের মুঠি ধরে মার, পড়ে যাবি। হে ভগবান। ওই দেখো, ওই দেখো, ওরে বাপরে কি সাংঘাতিক, কি কাণ্ড করছে। তুই কি করবি? তুই উঠতেই পারবি না, তুই অত উঁচুতে উঠতেই পারবি না। এই দেখো, ওই জন্য বলি ঝুল কোত্থেকে মাখছে, যদি পড়ে যাস না রে। আচ্ছা এটা তোদের কি খেলা হচ্ছে বলবি? হ্যাঁ কি খেলা এটা? হ্যাঁ এইটুকু টুকু বেলা থেকে, এই রে বাবা আরো উঠে যাচ্ছে।
ওই নামতে পারবি না, নাপ নাপ। হে ভগবান, কোথায় উঠে যাচ্ছে, কি অবস্থা দেখো। আরে এই দেখো, আরে পড়ে যাবি রে ভাই, কি অবস্থা
ভয় পেয়েছে মনে হয় লোকটা।
দেখেছো? ওই যে ডোরা এসছে, এই নাপ। কোথায় উঠেছে, কি করে নামবে কে জানে। বললাম না কদিন বাদে আরো উপরে উঠে যাবে, আমি জানি না কি করে নামবে। এই মৌ কোথায় উঠে গেছে রে? আরে বা, এ বাপরে বাপ, ও এই বলে বেড়াল বাচ্চা। এই এই গেল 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 গেল। উফ বাবারে। আর মা নিশ্চিন্তে ওখানে বসে আছে। গেছো বাঁদর, গেছো বাঁদর দেখতে হলে আমার এই ভিডিওটা দেখবেন, বেড়াল কাম গেছো বাঁদর দেখা যাবে। তোরা কি সুন্দর নিশ্চিন্তে বসে আছিস। এই তোর ছানাপোনা কোথায় গেল? হ্যাঁ আবার কি হয়েছে? পেট টেনে ফুলো কেন? কি রে ভাই, খেয়ে পেটটা ফুলে গেছে তো? আচ্ছা বস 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 বস। হ্যাঁ তুই ঘুমো, তোর গেছোগুলো ওরম করুক আর তুই ঘুমো। হ্যাঁ পড়ে যাবি উল্টে কোন সময়, কর তোরা বাঁদরামি। টাটা কর, বল টাটা।